মানিকচকের এনায়তপুরে ইফটিজিংয়ে প্রতিবাদ করায় আক্রান্ত হাই স্কুলের প্রধান শিক্ষক লিখিত অভিযোগ মানিকচক থানায় ঘটনা সম্পর্কে জানা গেছে এদিন স্কুলের বাইরে বেশ কিছু বহিরাগত যুবক ইফটিজিং করার প্রতিবাদ করেন এনায়েতপুর হাই স্কুলের প্রধান শিক্ষক বদিউজ্জামান মহাশয় এই প্রতিবাদ করায় বহিরাগত যুবকেরা বাইকের চাবি দিয়ে প্রধান শিক্ষকের উপর হামলা চালায় যার ফলে রক্তাক্ত হয়ে পড়েন তিনি সেই সময় ঘটনাস্থলে থাকার স্কুলের এক অস্থায়ী কর্মী ও স্থানীয় এক দোকানদার বহিরাগত এক যুবককে আটক করে এবং আহত প্রধান শিক্ষককে মানিকচক হাসপাতালে নিয়ে যায় এই ঘটনার পরিপ্রেক্ষিতে মানিকচক থানার লিখিত অভিযোগ করেছেন আহত প্রধান শিক্ষক আজকে দশটা সাড়ে দশটা নাগাদ আমি স্কুলে ঢুকে স্কুলের মেন গেটের কাছে দাঁড়িয়ে ছিলাম দীর্ঘদিন ধরে বেশ কিছু ছেলে পুলে আমাদের স্কুলে ছাত্র নয় অথচ এলাকারও ছা ছেলে মেয়ে নয় কিন্তু ওরা এখানে এসে আড্ডা মারে ইডিজিং করে তো আমাকে দেখে অনেক ছেলে পালিয়ে এলো এই তিনটে ছেলে বাইকে করে এসে ওখানে ছিল। আমি ওরাকে জিজ্ঞেস করাতেই যে তোরা এখানে কেন আসছিস রোজ জিজ্ঞেস করাতে আমার উপরে চড়া হয় হ্যাঁ আমি ওরাকে পুলিশের ভয় দেখালে আমাকে বাইকের চাবি দিয়ে কপালে মারে তখন উপস্থিত আমার গেটম্যান এবং অন্যান্য ছাত্রছাত্রীরা ওকে ধরে স্কুলের মধ্যে আটকে রাখে থানাতে আমি ফোন করেছিলাম থানা থেকে এসে ওই ছেলেটাকে উদ্ধার করে নিয়ে ওর বাইক সহ থানায় ঢুকানো হয়েছে এদের এরা আমার স্কুলে পড়েও না আর রেগুলারলি স্কুলের এই যখন স্কুল চালু হয় সাড়ে দশটা এগারোটাতে স্কুলের গেটের সামনে এসে দাঁড়িয়ে থাকে এটা পঠন পাঠনের পরিবেশের বিঘ্ন ঘটায় এরা ধরমপুরের ছেলে এখানে বাড়িও না এখানে এই তিনটে ছেলে ধরমপুরের দুজন পালিয়েছে একজন এখন ধরা পড়েছে ওকে মার্ডার সময় তিনটু সাত কেস দেওয়া হচ্ছে কারণ ওরা জিং মানে কোনো মেয়ের সঙ্গে হয়তো পিছন করে অনেক মেয়ে অভিযোগ করে যে বিরক্ত করে হ্যাঁ তো ওরা তো এমনি বলছে যে আমরা এমনি কাজের জন্য এসেছি কিন্তু ওরা এখানে বাড়িও না ও এই স্কুলে পড়েও না তো তাহলে ও ঠিক দশ সাড়ে দশটাতে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে স্কুলের গেটের সামনে কেন দাঁড়িয়ে থাকবে এখানে তো কোনো কাজ থাকার কথা নয় এবং ওখানে যানজট তৈরি করা পঠন পাঠনের পরিবেশ নষ্ট করা হ্যাঁ কিছু বোকা মেয়েকে বিভ্রান্ত করে এরা ফাঁসায় যাদের পড়াশোনাতেও নষ্ট করে এরকম এসে এর আগেও সামনে এসেছে মানে মূলত এরা পঠন পাঠনে পরিবেশ নষ্ট করা আসে দিয়েছিলাম ওদের বলাতে যে কেন এখানে আসে ওরা চড়া হয় আমাকে আঘাত করে অনেকটা গভীরভাবে কেটেছে কপালে উপস্থিত ছাত্রছাত্রী এবং গেটম্যান ওকে ধরে স্কুলে আটকে দেখেছিল থানা থেকে গিয়ে ওকে তুলে এনেছে ওদের গাড়িটাও বাহিযাত্ত্ব করা হয়েছে আমার হ্যাঁ আমি এখন যাচ্ছি লিখিত অভিযোগ জানাচ্ছি এটা একটা সামাজিক অবক্ষয় আমাদের এই মানিকচক আমার যে স্কুল এনায়কপুর হাই স্কুল এই আশেপাশে বেশিরভাগই পরিযায়ী শ্রমিক ফ্যামিলি এদের বাবা বেশিরভাগেরই বাবা বাইরে থাকে ফলে এই সমস্ত ছেলেপিলেগুলো পরিবারের কাজের জন্য বাইরে যায় হ্যাঁ এবং যখন বাড়ি ফেরে তখন এদের একটা স্বাভাবিক টেন্ডেন্সি হয় স্কুল না এসে পড়াশোনার দিকে না এসে মেয়ে খুঁজে বেড়ায় বা উত্তপ্ত করে বেড়ায় হ্যাঁ এই এই হচ্ছে এদের কাজ এই সামাজিক ব্যাধিটাকে দূর করা অত্যন্ত দরকার আমি এর বিরুদ্ধে লড়াই করছি এবং করব যে করে সমাজের এই ব্যাধিটাকে দূর করতে হবে এই কারণে এবং এই উদ্দেশ্যে এই সমাজের বা মানিক এনায়তপুর অঞ্চলে সমস্ত বুদ্ধিজীবী এবং রাজনীতিবিদ সকলের কাছে আমার আহ্বান থাকবে যাতে সমস্ত ছেলে মেয়ে পড়াশোনার দিকে এবং কাজের দিকে উদ্বুদ্ধ হয় এ ধরনের সামাজিক অসুখ দূর হয় বাল্যবিবাহ রোধ করা যায় এটার দিকে যাতে ধ্যান দেয় সবাইকে আহ্বান জানাচ্ছি বোধ তো একটা অবশ্যই হচ্ছে আমি গত বছর যখন ওই এর আগের যিনি আইসি ছিলেন ওনাকে একটা লিখিত দিয়েছিলাম বেশ কিছুদিন আমার স্কুল গেটে দুজন সিভিক রাখা হয়েছিল তারপরে আবার তুলে নেওয়া হয় আমি জিজ্ঞেস করেছিলাম তখন হয়তো কোনো অসুবিধা ছিল তারপরে ইদানিং ঘটনাগুলো কমই ছিল কিন্তু মাঝখানের থেকে এই পুজোর ছুটির পরে দেখছি ব্যাপারটা বেড়েছে অনেকে অভিযোগ করেছে আমি এক একবার আইসিকে জানিয়েছি তবে লিখিত জানানো হয়নি